20-25 দিন।
20-25 দিন। আচ্ছা, প্রথম বাচ্চা দেবে এটা।
পিছনে ওলানের সাইজ অনেক চওড়া এবং উপরে থেকে, এই যে উপরে থেকে এবং অনেক চওড়া, অনেক চওড়া, দেখছেন?
অনেক চওড়া, হ্যাঁ একদম উপর থেকে অনেক চওড়া। তো এইটা 20-25 দিন বাকি আছে। তো ফ্রিজিয়ান বীজ দেওয়াই আছে তো না?
এখন ফ্রিজিয়ান দেওয়া আছে।
ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। তো এইটা ভাই দামে কেমন আশা করতেছেন?
এটার দাম আলোচনা সাপেক্ষ হবে। এটা আপাতত 3.5 লক্ষ টাকা দাম।
3.5 চাওয়া।
রাজাবাবুর মা,
রাজা বাবু, ওই যে রাজা বাবু ছিল আপনার খামারে, মার্শাল্লাহ, রাজা বাবুর মা।
হ্যাঁ হ্যাঁ, রাজাবাবু ছিল, এই রাজাবাবুর মা। এটা দেখছেন অনেক আদরে, দেখছেন সামনের সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, ও হাতেই করে না?
এটা বাংলাদেশের বড় স্বনামধন্য খামারের বাচ্চা। 4টা বাচ্চা আনছিলাম আমি ওই সময় 2019 সালে।
হ্যাঁ, 2019 সালে।
80,000 টাকা পিস ছিল দুধের বাচ্চা, বকনা, 4-5 মাসের বাচ্চা আনছিলাম 80,000 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা।
এই চারটাই সুন্দর গাভী হয়েছে আমার খামারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আমরা আছি গ্রিন অ্যাগ্রো কলাতিয়া আকসাইল, দেখতে পাচ্ছেন আকসাইল কবরস্থানের পাশে খুব সুন্দর সুন্দর কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। এটা মূলত হলো গাভীর খামার। তো আতাউল ভাইয়ের খামারে রয়েছে আমরা গ্রিন অ্যাগ্রো। তো গ্রিন অ্যাগ্রো থেকে কয়েকটি গাভী বিক্রি করা হবে। আমরা সেই গাভী কয়টি সম্পর্কে বিস্তারিত জানবো। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু আমরা গাভী দেখতে পাচ্ছি। এখানে কয়েকটি গাভী মাত্র বিক্রি করা হবে। আমরা সেই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা দেখতে পাচ্ছি শেষের তিনটি গাভী, এই গাভী তিনটি বিক্রি করা হবে। তো আমরা একটু কথা বলি আতাউল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনি আপনার খামার থেকে কয়েকটি গাভী বিক্রি করবেন।
জি জি,
হঠাৎ করে গাভী কেন বিক্রি করবেন?
বিক্রি করতেছি এগুলি জায়গা স্থান সংকুলনের কারণে, গরু বেশি হয়ে গেছে, কোনো জায়গা হয় না। ওইদিকে দেখছেন যে গাদাগাদি করে রাখছি কিছু গরু, এই জন্য এগুলি বিক্রি করবো।
হ্যাঁ,
আমার নতুন
না বেশ চাপাচাপি হয়েছে আসলে, মানে জায়গা স্বল্পতা। কিন্তু অনেকেই বলে থাকে বা আমরা কিছুটা জানি যে যেগুলো গাভীর দুধের পরিমাণ কমে যায় তখন বিক্রি করা হয়। আপনি আসলে মূলত সেই কারণে নাকি?
ওইটাই যদি হয় তাহলে এটা প্রথম বাচ্চা দিবে, এটা প্রেগনেন্ট। দেখেন আপনি ওলানের ধরন দেখেন তো কত সুন্দর, দেখেন ওলানের সাইজ।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। এটা 20-25 দিন বাকি আছে এখনো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওলানের নিচের রড দেখেন, এটা ফিজিয়ান, ফিজিয়ান 100% দেওয়া আছে।
কি কি বীজ দেওয়া আছে এটা? ফ্রিজিয়ান। এটা কি আপনার খামারের মানে
এটাও কালো হাতির বাচ্চা, কালো হাতির বাচ্চা।
ওই কালো হাতির বাচ্চা? আচ্ছা, তার মানে খামারের গাভীর পেটের বাচ্চা।
এবং প্রতি বছর এটার মা ডিসেম্বর মাসে বাচ্চা দেয়, ডিসেম্বর মাসে।
হ্যাঁ, প্রতি বছর ডিসেম্বর মাসে। আচ্ছা, এটা কিভাবে মেলানো হয় টাইমটা?
টাইমটা এটা আল্লাহ মিলিয়ে দেয়, এটা আমারও কিছু করার নাই, কারো কিছু করার নাই। প্রতি বছর ডিসেম্বর মাসের 6 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, এইরকম 10 দিন 15 দিন আগে পরে হয় বাচ্চা দেয়।
আচ্ছা, কালো হাতি ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু বললেন?
ওর মায়ের দুধের রেকর্ড 21 কেজি, কিন্তু এটার হাইট এবং এটার গঠন ওটা হচ্ছে অনেক অনেক গুণ ভালো।
হ্যাঁ
আপনি নিজেই দেখছেন ওটার মায়ের যে সাইজ, তার চেয়ে এটার বডি ওয়েট, এটার সৌন্দর্য আরও সুন্দর।
হ্যাঁ,
সামনে দেখেন শিং এবং শিংয়ের মাঝখানে যে টিকলিটা কত সুন্দর।
হ্যাঁ, ওই সামনে একটু হ্যাঁ টিকলি দেখা যাচ্ছে। এই টিকলিটা থেকে কি মিন করতেছে আসলে?
এই টিকলিটা আপনার যে এটা ফ্রিজিয়ান জাত, তার ওইটার পরিচয় বহন করতেছে।
হ্যাঁ,
দেখেন মাথার
পরিচয় বহন করতেছে না যে অরিজিনাল ফ্রিজিয়ান যেটা,
ফ্রিজিয়ান কম্বল নাই নাই বললেই চলে, এবং বুকের নিচে মোটা রগ অলরেডি বের হয়ে গেছে।
কম্বল নাই। হ্যাঁ, তাহলে প্রথম বাচ্চা দেবে কতদিন বাকি আছে?
20-25 দিন।
20-25 দিন। আচ্ছা, প্রথম বাচ্চা দেবে এটা।
পিছনে ওলানের সাইজ অনেক চওড়া এবং উপরে থেকে, এই উপরে থেকে এবং অনেক চওড়া, অনেক চওড়া, দেখছেন?
অনেক চওড়া, হ্যাঁ একদম উপর থেকে অনেক চওড়া। তো এইটা 20-25 দিন বাকি আছে। তো ফ্রিজিয়ান বীজ দেওয়াই আছে তো না?
এখন ফ্রিজিয়ান দেওয়া আছে।
ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। তো এইটা ভাই দামে কেমন আশা করতেছেন?
এটার দাম আলোচনা সাপেক্ষ হবে। এটা আপাতত 3.5 লক্ষ টাকা দাম, 3.5 চাওয়া, আলোচনা সাপেক্ষ।
3.5 চাওয়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা প্রিয় দর্শক, অনেকে খালি বলে থাকেন যে দুধের রেকর্ড কমে গেলে যে গাভী বিক্রি করে প্রতিষ্ঠিত খামারিরা। আসলে ভিন্ন আতাউর ভাইয়ের খামারে, ওনার খামারে গাভী গরুর সংখ্যা বেড়ে গেছে, যার কারণে উনি বিক্রি করে দেবেন। তাহলে 3.5 লক্ষ টাকা চাওয়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর কোনটি ভাই? লাল, এটা পাশেরটা না তো না?
এইটা
আচ্ছা, এইটাও তো দেখতেছি চমৎকার গাভী।
চমৎকার। এটা রাজা বাবুর মা।
রাজা বাবু, ওই যে রাজা বাবু ছিল আপনার খামারে, মাশাআল্লাহ, রাজা বাবুর মা।
হ্যাঁ হ্যাঁ, রাজা বাবু ছিল, এই রাজা বাবুর মা। এটা দেখছেন অনেক আদরে, দেখছেন সামনের সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, ও হাতেই করে না?
এটা বাংলাদেশের বড় স্বনামধন্য খামারের বাচ্চা। 4টা বাচ্চা আনছিলাম আমি ওই সময় 2019 সালে।
আচ্ছা, হ্যাঁ, 2019 সালে।
80,000 টাকা পিস ছিল দুধের বাচ্চা, বকনা, 4-5 মাসের বাচ্চা আনছিলাম 80,000 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা
এই 4টাই সুন্দর গাভী হয়েছে আমার খামারে।
আচ্ছা আচ্ছা। এইটা এ পর্যন্ত কয়টা বাচ্চা দিয়েছে?
এটা 3টা বাচ্চা দিয়েছে।
3টা বাচ্চা দিয়েছে। আচ্ছা, এইটার দুধ কেমন পাচ্ছিলেন?
এটা দুধ 17 কেজি।
17 কেজি পাচ্ছিলেন।
জি,
এখন কি অবস্থা? এখন কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কয় মাসে প্রেগনেন্ট এখন?
প্রেগনেন্ট এই মাসের 29 তারিখে বাচ্চা দেওয়ার সম্ভাব্য তারিখ।
আচ্ছা, রানিং মাসে 29 তারিখে, তার মানে 2 সপ্তাহের মতো সময় আছে, 2-2.5। আচ্ছা, এটা এই বিয়ের দুধ কতটুকু আশা করতেছেন আপনি?
এই বিয়ানে 17, 18, 20, 20-ও যেতে পারে।
17-18 বা
এবারে গরুর স্বাস্থ্যটা সুন্দর আছে মাশাআল্লাহ। এটা খাওয়া দাওয়া সুন্দর মতো করতেছে। এর আগের বছর বেশি যত্ন হয়নি, আমি সময় দিতে পারিনি। এবছর ভালো প্রোডাকশন হবে আশা করি ইনশাআল্লাহ।
তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম 3,20,000।
3,20,000 চাওয়া।
20 চাওয়া,
আচ্ছা, তারপরে আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
আচ্ছা, আমরা দুইটি দেখলাম, আর কোনটি ভাই?
এই যে
এইটা, এটা তো মনে হচ্ছে যে বকনা নাকি?
বকনা, এটা এই যে উলান দেখেন, এই যে উলান, এটা হ্যাঁ হ্যাঁ 5 মাস, হ্যাঁ
হ্যাঁ, এটা তো মাশাআল্লাহ 5 মাস, মানে 5 মাসে প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট।
5 মাসে প্রেগনেন্ট। তাহলে ওর বয়স কতদিন হয়েছে?
ওর বয়স 2 বছর, 2 বছর হবে, 2 বছর।
2 বছর হবে না? আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
ওর দুধের, মায়ের দুধের রেকর্ড 20টা।
20 কেজি। 20 কেজি। তাহলে ওর কেমন হতে পারে বলে আপনার ধারণা?
ওর প্রথম ফার্স্ট বাচ্চা দিবে তো, এটা 18টা হবে আনুমানিক ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়, আশা করতে পারি।
হ্যাঁ, 18। আচ্ছা, 18 আশা করা যাচ্ছে। আচ্ছা, খুবই সুন্দর চমৎকার কয়েকটি গাভী।
এবং এটার মা প্রতি বছর ইয়ে বাচ্চা দেয়, মানে কোনো মিস করে না, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে প্রতি বছর বাচ্চা দেয়।
মিস করে না। জানুয়ারি ফেব্রুয়ারি। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম 1,75,000।
1,75,000। আচ্ছা, তো প্রিয় দর্শক, এই তিনটি তো নাকি বিক্রির জন্য?
জি জি।
আচ্ছা।